কুমিল্লা বোর্ড 2025 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। কুমিল্লা বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন এখানে বলা হয়েছে sec A plus tan A equal to 5/3, sine theta plus cos theta equal to P। এই যে দুইটা তথ্য উদ্দীপকে দেওয়া রয়েছে, এরপর ক খ গ তিনটা প্রশ্ন রয়েছে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। সবার প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটার সমাধান করব। এখন ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে sine 60 degree minus alpha equal to half হলে সেক আলফা এর মান নির্ণয় করো। তাহলে দেখেন আমাদেরকে এখানে সব কিছু বলেই ফেলছে, sine 60 degree minus alpha equal to half, এটার মান তারা দিয়ে দিয়েছে হাফ। তাহলে এইটাকে ব্যবহার করে আমরা আলফার মান বের করে ফেলবো একদম নির্দিষ্টভাবে। আলফার মান কত? আলফার মান যত, যেই ডিগ্রি বের হবে সেটাকে সেকের পাশে বসাবো, সেক আলফা, তার মানটা আমরা বলে দিব, অঙ্কটা শেষ। তাহলে আমরা এখন ক নাম্বার প্রশ্নটা সমাধান করি। আমরা প্রশ্নতে যেই তথ্যটা দেওয়া সেই তথ্যটা লিখে ফেললাম। এখানে দেওয়া আছে sine 60 degree minus alpha equal to half. তো এই সাইডে যেহেতু সাইন আছে, আমরা এই দিকেও সাইন আনার চেষ্টা করব। তাহলে কি হবে, দুই দিকেই যখন একই ত্রিকোণমিতিক অনুপাত থাকবে, দুই দিকে একই ত্রিকোণমিতিক অনুপাত, তখন আমরা তাকে বাদ দিয়ে দিতে পারি। এদিকেও সাইন, এদিকেও সাইন, তাহলে দুই দিক থেকে আমরা সাইন বাদ দিয়ে দিব, তখন আমাদের হিসাব করলে আলফার মান চলে আসবে। তাহলে দেখেন এখানে যে হাফ দেওয়া আছে, এদিকে আছে সাইন, তো আমি চিন্তা করব সাইন কত ডিগ্রির মান হাফ, আমরা এটা চেষ্টা করব সাইন কত ডিগ্রির মান হাফ। আমরা জানি সাইন 30 ডিগ্রির মান হাফ, তাহলে হাফের পরিবর্তে সাইন 30 ডিগ্রি লিখে দিলাম, উভয় পক্ষ থেকে সাইনকে বাদ দিয়ে দিলাম, 60 degree minus alpha equal to 30 degree. এই যে এখানে আলফা, তাকে আমরা পক্ষ পরিবর্তন করে এইদিকে নিয়ে আসি আর 30 ডিগ্রিকে এইদিকে নিয়ে আসি, তাহলে প্লাস 30 ডিগ্রি এদিকে এসে মাইনাস 30 ডিগ্রি, আর মাইনাস আলফা এদিকে গিয়ে প্লাস আলফা। 60 ডিগ্রি থেকে 30 ডিগ্রি বিয়োগ করলে আর থেকে 30 ডিগ্রি, আমরা আলফার মান নির্দিষ্টভাবে পেয়ে গেছি 30 ডিগ্রি। এটা কার মান? আলফার মান, আলফা ইকুয়াল টু 30 ডিগ্রি। তাহলে এই যে আলফার মান পেয়ে গেলাম, আমাদেরকে প্রশ্নে কি বলছে, সেক আলফার মান নির্ণয় করো। Sec alpha, sec alpha equal to আলফার মান যেহেতু 30 ডিগ্রি, তাহলে sec 30 degree, sec 30 degree equal to আমরা জানি 2/√3। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নে বলছে সেক আলফার মান বের করো, সেক আলফা মানে সেক 30 ডিগ্রি, আর সেক 30 ডিগ্রির মান 2/3, 2/√3। তাহলে এই যে 2/√3 বের করলাম, তাহলে আমাদের এই ক নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ। আমরা এখন খ নাম্বার প্রশ্নটা সমাধান করব। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, খ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলল sine A plus cos A এর মান নির্ণয় করো। আমরা যদি একটু উদ্দীপকের দিকে তাকাই, এই যে এ এখানে রয়েছে, এখানে মূলত এ দ্বারা কোণের মানকে বোঝানো হচ্ছে, কোণ sec A tan A equal to 5/3। আমাদেরকে বললো sec A plus tan A equal to 5/3। এখন sin A plus cos A এটার মান নির্ণয় করতে হবে। তাহলে চলেন আমরা এখন যেই কাজটা করব, প্রথমে একটু ধাপগুলো বলে ফেলি। উদ্দীপকে যেই তথ্যটা দেওয়া আছে sec A plus tan A equal to 5/3, এই তথ্যটাকে আমরা ব্যবহার করে sin A এবং cos A এই দুইটার মধ্যে যে কোনো একটার মান আমরা বের করে ফেলবো। মনে করেন আমি এমনি বলতেছি, মনে করেন sin A তার মানটা আমরা বের করে ফেলবো, একদম নির্দিষ্ট করে তার মানটা বের করে ফেলবো, sin এর মানটা। এরপর আমরা আবার কাজকর্ম করে cos A তার মান বের করে ফেলবো। যখন sin A এবং cos A দুইটার মানই আলাদা আলাদা করে বের করা হয়ে গেল, তখন দুইটা মানকে যোগ করে দিব। এই যে মাঝখানে যোগ চিহ্ন, দুইটা মানকে যোগ করে দিলেই আমাদের রেজাল্ট চলে আসবে। তাহলে আমরা উদ্দীপকের মানটাকে ব্যবহার করব। চলেন আমরা খ নাম্বার অঙ্কের সমাধানে চলে যাই। উদ্দীপকের সেই তথ্যটা আমরা এখানে লিখলাম, দেওয়া আছে sec A plus tan A equal to 5/3। আমরা এবার ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে যেভাবে করে ভাঙা যায়, sec A কে আমরা লিখতে পারি 1 by cos A, tan A কে লিখতে পারি sin by cos A। এবার দুইটা লসাগু করতে পারি, তাহলে cos A উপরে হবে 1 প্লাস sin A, এদিকে 5/3। উভয় পক্ষকে আমরা বর্গ করে দিব। দেখেন আমাদের কিন্তু উদ্দেশ্য যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্দিষ্ট করে বের করা, ওইটাকে ব্যবহার করে আরেকটা অনুপাতের মান বের করা, সবশেষে অঙ্কটা শেষ হয়ে যাবে। তো এখন দেখেন উভয় পক্ষকে আমরা বর্গ করে দিব, উভয় পক্ষকে বর্গ করে দিব। তাহলে উভয় পক্ষকে যদি বর্গ করি, এই ব্র্যাকেটের উপরে স্কোয়ার থাকা মানে কি, এই স্কোয়ারটা লবের উপরেও আছে, স্কোয়ারটা হরের উপরেও আছে, তাই না? ব্র্যাকেটের উপরে স্কোয়ার মানে তো স্কোয়ারটা লবের উপরেও আছে, হরের উপরেও আছে। তাহলে এখানে লব কি, 1 প্লাস সাইন এ, এই 1 প্লাস সাইন এ এইটার উপরে স্কোয়ার আছে, 1 plus sine A whole square, আর নিচে কস এ এটার উপরও স্কোয়ার আছে, কস স্কোয়ার এ। 5কে স্কোয়ার করলে 25, 3কে স্কোয়ার করলে 9। সামনের দিকে আগাই, 1 plus sine A whole square divided by cos square A equal to 25/9। দেখেন কস স্কোয়ার এ এটার কিন্তু একটা সূত্র আছে, আমরা কস স্কোয়ার এ এটার পরিবর্তে লিখতে পারি 1 minus sine square A, cos square A equal to 1 minus sine square A. আমরা একটু সূত্রটা এখান থেকে একটু দেখিয়ে দিই।
এই যে কস স্কোয়ার, ওখানে তো এ আছে আর কি, ওইটা থিটা, ওখানের মধ্যে এ দেওয়া। তো cos square theta equal to 1 minus sine square theta, 1 minus sine square theta. তাহলে আমরা এখানের মধ্যে আমরা যে অঙ্কটা করতেছি এখানে কস স্কোয়ার এ, তাহলে আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার এ। এখন দেখেন, আচ্ছা আমি যদি ওয়ানের উপর একটা স্কোয়ার কল্পনা করি, যে ওয়ানের উপর একটা স্কোয়ার আছে, আমি একটু কল্পনা করলাম 1 square minus sine square, এ থেকে কোনো সমস্যা আছে? ওয়ানের উপরে স্কোয়ার দিলে কি কোনো মান পাল্টায়া যায়? না, মান পাল্টায় না, মান ঠিক থাকে। তাহলে দেখেন ওয়ানের উপর যদি স্কোয়ার কল্পনা করি, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আমি একটা পাল্টা একটা সূত্র আমি পেয়ে যাই, সেটা কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। ওয়ানকে মনে মনে এ বললাম, সাইনকে মনে মনে বি বললাম, তাহলে A square minus B square, A plus B, A minus B, 1 plus sine A, 1 minus sine A, তাই না? আমরা এটা লিখতে পারি। আর কোন একটা ব্র্যাকেটের উপরে স্কোয়ার থাকা মানে ওই ব্র্যাকেটটা দুইবার গুণ, কোনো একটা ব্র্যাকেটের উপরে স্কোয়ার থাকা মানে ওই ব্র্যাকেটটা দুইবার গুণাকারে থাকে। তাহলে এখানের মধ্যে 1 plus sine A whole square, তাহলে ব্র্যাকেটের উপরে স্কোয়ার মানে এই ব্র্যাকেটটা দুইবার গুণাকারে হবে, 1 plus sine A into 1 plus sine A, একই জিনিস দুইবার গুণাকারে আছে, যার কারণে এখানে স্কোয়ার ছিল। এখন আমরা এখানে কাটাকাটি করতে পারি, তাহলে থাকলো 1 plus sine A 1 minus sine A equal to 25/9। এখন দেখেন অঙ্কের মধ্যে কেবলমাত্র সাইন এ আছে, সাইন এ ছাড়া আর কিছু নাই, সাইন এ ছাড়া আর কোনো ত্রিকোণমিতিক অনুপাত নাই। এতক্ষণ যাবৎ কিন্তু দুইটা দুইটা করে ত্রিকোণমিতিক অনুপাত ছিল, আমরা সেখান থেকে অঙ্কটা করতে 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 একটা ত্রিকোণমিতিক অনুপাতে নিয়ে আসছি। এইটাকে আমরা এখন এটার মান নির্দিষ্ট করে বের করে ফেলবো। তো এখন আমরা যেই জায়গাতে আসি 1 plus sine A divided by 1 minus sine A equal to 25/9, আমরা এখন যোজন বিয়োজন করে দিব। যোজন বিয়োজন করে দিলে অঙ্কটা আরও ছোট হয়ে যাবে, সেখানে কাটাকাটি যাবে, যোগ বিয়োগের একটা বিষয় চলে আসবে। যোজন বিয়োজন, যোজন বিয়োজন জিনিসটা কি একদম সহজে যদি আমরা বোঝার চেষ্টা করি, একেবারে সহজে। যোজন বিয়োজন মানে হলো লব যোগ হর ভাগ লব বিয়োগ হর। একটা ভগ্নাংশতে কি থাকে? লব থাকে, হর থাকে। তো আমাকে যদি বলা হয় যোজন বিয়োজন করো, আমি প্রথমে কি বলছি? যোজন, তারপরে বলছি বিয়োজন। লব যোগ হর এটা যোজন, লব বিয়োগ হর এটা বিয়োজন। তাহলে লব যোগ হর, লব বিয়োগ হর, যোজন বিয়োজন হয়ে গেল। তাহলে আমরা এখানের মধ্যে লব আছে 1 প্লাস সাইন এ, হর আছে 1 মাইনাস সাইন এ, এটা লব এটা হর। তাহলে লব যোগ হর লব যোগ হর, লব বিয়োগ হর। এবার একটু কনফিউশন দূর করি। এখানে বিয়োগ থাকার কারণে এই হরটা যখন আমি লিখতে গেছি, যেহেতু এখানে মাইনাস চিহ্ন, তো আমি যখন হর বসাইতে গেছি তখন প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে? ওই যে লব বিয়োগ হর, ওই বিয়োগ চিহ্নটার কারণে হর বসাইতে গিয়ে চিহ্নগুলো পাল্টায় গেছে। ওয়ানের সামনে ছিল প্লাস, হয়ে গেছে মাইনাস, সামনে ছিল মাইনাস, হয়ে গেছে প্লাস, চিহ্নগুলো পাল্টায় গেছে। আমরা প্লাস সাইনে মাইনাস সাইনে বাদ দিয়ে দিতে পারি। আচ্ছা, বাদ দেওয়ার আগে একটু ডান দিকেও যাই, একটু এইদিকেও আসি। এখানেও একই কাজ, যোজন বিয়োজন। তাহলে লব যোগ হর, লব বিয়োগ হর, লব যোগ হর, লব বিয়োগ হর, যোজন বিয়োজন কমপ্লিট। চলেন এবার আমরা যোগ বিয়োগের কাজটা করে ফেলি। প্লাস সাইনে মাইনাস সাইনে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এখানের মধ্যে কাটাকাটি হয়ে গেল আর কি। আচ্ছা, তাহলে আমাদের এই উপরে কত রইল? 1 প্লাস 1 তাহলে হয় 2, সাইন এ প্লাস সাইন এ তাহলে হয় 2 সাইন এ, 25 যোগ 9 তাহলে 34, 25 থেকে 9 বিয়োগ করলে 16, 2 2 কাটা, তাহলে থাকে 1 by sine A equal to, এখানে কাটাকাটি 2 দিয়ে কাটতে পারি, 17 দুগুণে 34। আমরা আর এখানের মধ্যে যেই কাজটা 17 দুগুণে 8 8 8 হবে, 8 দুগুণে 14, 2 দিয়ে কাটলাম, 8 দুগুণে 16, 2 দিয়ে কাটলাম, 17 দুগুণে 34, 8 দুগুণে 16, 2 দিয়ে কেটে ফেললাম। 1 by sine A equal to 17 by 8। আমরা যদি এটাকে বিপরীতকরণ করে দিই, বিপরীতকরণ অর্থাৎ লবটা হরে যাবে, হরটা লবে যাবে, ভগ্নাংশটাকে উল্টায় দেওয়া, বিপরীতকরণ, তাহলে 1 বাই সাইন এ এটা উল্টায় হয়ে যাবে শুধু সাইন এ, 17 বাই 8 এটা উল্টায় হয়ে যাবে 8 বাই 17। আমাদের এখানে একদম নির্দিষ্টভাবে সাইন এ তার মান আমরা পেয়ে গেলাম, sine A equal to 8 by 17, sine A equal to 8 by 17, নির্দিষ্টভাবে আমরা এটার মান পেয়ে গেলাম। আমাদের প্রশ্নতে এখানে এই যে সাইন এ ছিল, আমরা তার মান পেয়ে গেছি, সাইন এর মান। এবার আমাদের কাজ থাকবে কস এ এটার মান বের করা। আমরা cos A equal to root over 1 minus sine square A লিখতে পারি। বলবেন কিভাবে করে লিখতে পারি? আসেন আমরা তার ব্যাখ্যাটা দিই। আমরা যদি লিখি কস স্কোয়ার এ, তখন কিন্তু আমরা বলতে পারি cos square A equal to 1 minus sine square A.
Cos square A equal to 1 minus sine square A লিখতে পারি তো? তো একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে তো রুট হয়ে যায়, একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে রুট হয়ে যায়। তাহলে আমরা লিখলাম cos A equal to root over 1 minus sine square A. Sine square A এর পরিবর্তে লিখতে পারি আমরা সাইনের মান 8/17, এই যে এখানের মধ্যে সাইন এ তার মান 8/17, বাহিরে স্কোয়ার, 8 8 64, 17কে স্কোয়ার করে 289, 1 minus 64 divide by 289। এখানে লসাগু করতে হবে, এখানে লসাগু করতে হবে। তাহলে আমরা যদি লসাগু করি তাহলে আমরা এটা পাই, ক্যালকুলেশন করলে এটা আসে। রুট চিহ্নটা 225-এর উপরও আছে, রুট চিহ্নটা 289-এর উপরও আছে। তাহলে 225কে রুট করলে হয় 15, 289কে রুট করলে হয় 17। আমরা কস এ তার মানও পেয়ে গেলাম একেবারে নির্দিষ্ট করে, আমরা কস এ তার মানটা নির্দিষ্ট করে পেয়ে গেলাম 15/17। এই যে কস এর মান পেয়ে গেলাম। এবার আমাদেরকে প্রশ্নে যেটা দেওয়া ছিল যে sine A plus cos A তার মান নির্ণয় করেন, তাহলে সাইন এর মান হলো 8/17 আর কস এর মান হলো 15/17। লসাগু করলে 23/17 আমাদের রেজাল্ট চলে আসে। আমরা যখন হরগুলোর লসাগু করে যোগ করব, দুইটা ভগ্নাংশকে যখন আমরা যোগ করব তখন রেজাল্ট আসে 23/17। তাহলে আমাদের এই খ নাম্বার যেই প্রশ্নটা আমাদেরকে দেওয়া হলো আমরা তার সমাধানটা করে ফেললাম। এই যে সাইন এ প্লাস কস এর মান নির্ণয় হয়ে গেল 23/17। এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নতে। গ নাম্বার প্রশ্নতে কি বলছে আমাদেরকে? গ নাম্বার প্রশ্নতে আমাদেরকে বলছে 2p minus 1 equal to root 3, 2p minus 1 equal to root 3 হলে থিটা এর মান নির্ণয় করো, যেখানে থিটা সূক্ষ্মকোণ। আমরা উদ্দীপকের দিকে তাকাইলে এখানে দেখতে পাচ্ছি sine theta plus cos theta equal to P. আমরা উদ্দীপকের এখানে কি দেখতে পাচ্ছি? Sine theta plus cos theta equal to P, আমরা এটা দেখতে পাচ্ছি। আচ্ছা, sine theta plus cos theta equal to P, ওই যে পি দেওয়া এখানে সেই পিটা বসবে, পি এর মানটা বসবে, অর্থাৎ সাইন থিটা প্লাস কস থিটাটা ঠিক এই জায়গাটার মধ্যে বসবে। 2 into sine theta plus cos theta minus 1 equal to root 3। সেখান থেকে আমরা অঙ্কটা ক্যালকুলেশন করতে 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 এক পর্যায়ে আমাদের সামনে থিটার মান চলে আসবে। তাহলে চলেন আমরা এখন গ নাম্বার প্রশ্নটার সমাধান করব। তাহলে আমাদের গ নাম্বার প্রশ্নে যেটা বলল যে 2p minus 1 equal to root 3, তাহলে আমরা পি এর মানটা এখানে বসাই দিব, এরপর আমরা ক্যালকুলেশন করে থিটার মান আমাদের সামনে চলে আসবে, কোনো সমস্যা নাই। তাহলে আমরা সমাধানের মধ্যে চলে যাই। গ নাম্বার সমাধান, আমরা ইজি ম্যাথ বই থেকে সমস্যাটা সমাধান করতেছি।
উদ্দীপকে যেই তথ্যটা দেওয়া sine theta plus cos theta equal to P, আর প্রশ্নতে বলা আছে 2p minus 1 equal to √3। আমরা পি এর জায়গায় পি এর মান বসাই দিলাম। এবার টু, এবার দেখেন আমরা মাইনাস ওয়ানটা, এই যে মাইনাস ওয়ান, তাকে ওই সাইডে পাঠিয়ে দিই, 1 প্লাস √3। উভয় পক্ষকে বর্গ করব। বর্গ করলে হবে কি, এখানে সূত্র আসবে। যখন আমরা বর্গ করব তখন এখানে সূত্র আসবে, ঠিক আছে? তো এখানে যখন সূত্র আসবে তখন আমি সূত্র প্রয়োগ করব। এক পর্যায়ে আস্তে আস্তে এখানে যে দুইটা ত্রিকোণমিতিক অনুপাত দেখা যাচ্ছে, এই দুইটা ত্রিকোণমিতিক অনুপাত থেকে অঙ্কটা করতে করতে একটা ত্রিকোণমিতিক অনুপাত হয়ে যাবে। যখন একটা ত্রিকোণমিতিক অনুপাত হয়ে যাবে, ঠিক ওখান থেকেই থিটার মানটা আমাদের সামনে চলে আসবে। এখানে যে থিটা আছে, আমাদেরকে বলছে না থিটার মান বের করো, তখন থিটার মান চলে আসবে। তাহলে অঙ্কের ধারাবাহিকতাটা কেমন? আমি এখানে এখানে সূত্র প্রয়োগ করব। সূত্র প্রয়োগের মাধ্যমে দুইটা ত্রিকোণমিতিক অনুপাত থেকে একটা ত্রিকোণমিতিক অনুপাত হয়ে যাবে, আর সেটাকে ব্যবহার করে আমরা থিটার নির্দিষ্ট করে মান বের করে ফেলবো। উভয় পক্ষকে আমরা এখন বর্গ করে দিব। উভয় পক্ষকে বর্গ করে দিলে টুকে স্কোয়ার করলে ফোর হয়, আর এখানে আমরা এই ব্র্যাকেটের উপরে স্কোয়ার বসবে, ঠিক না? টু এর উপরে স্কোয়ার, এই ব্র্যাকেটের উপরে স্কোয়ার। তা টুকে স্কোয়ার করলে ফোর, আর এই ব্র্যাকেটের উপরে স্কোয়ার থাকার কারণে সাইন থিটাকে যদি আমরা মনে মনে এ বলি আর কস থিটাকে যদি মনে মনে বি বলি, তাহলে a plus b whole square, a plus b whole square, a plus b whole square সূত্র a square plus two b plus b square। তাহলে sine square theta plus two sine theta into cos theta plus cos square theta। সাইনকে আমরা এ বলছি, তাহলে a square plus two a b plus কসকে B বলছি, বি স্কোয়ার থিটা। একই কাজ এই সাইডেও করবো, a plus b whole square, তাহলে a square plus two a, আমরা এখানে একটা ওয়ান বসাইতে পারি, এ তারপরে b √3 plus b square, ঠিক আছে? A square plus two a b plus b square। ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, আর two into one into √3, তাহলে টু রুট থ্রি হয়। রুট থ্রিকে স্কোয়ার করলে শুধু থ্রি হয়। এটা সরাসরি লিখে ফেলা হলো। এবার পরবর্তী লাইনে যাই। দেখেন sine square theta plus two sine theta plus cos theta, sine theta cos theta plus cos square theta, sine square theta plus cos square theta, এই দুইটাকে যদি আমি পাশাপাশি লিখি, একটু ভাবেন, এরা তো সবাই পাশাপাশি আছে, তো আমি যদি কস স্কোয়ার থিটাকে এখানে না লিখে আরেকটু এখানে এনে পাশাপাশি বসাইতাম, sine square theta plus cos square theta plus two sine theta cos theta, তাহলে sine square theta plus cos square থিটার মান কিন্তু ওয়ান। আমরা জানি sine square theta Plus cos square theta equal to 1। তাহলে আমরা sine square theta plus cos square থিটার পরিবর্তে লিখলাম 1, আর বাকি রইল কি 2 sine theta cos theta, পাশে লিখে দিলাম। এখানে ক্যালকুলেশন করলে 3 আর 1 যোগ করলে 4, তাহলে 4 প্লাস 2 √3। পরবর্তী লাইনের সামনে আগাই, 4 দিয়ে যদি এই ব্র্যাকেটকে গুণ করি তাহলে আমরা দেখতে পাই 4 1 4, 4 দুগুণে 8 সাইন থিটা কস থিটা, আর এখানে 4 প্লাস 2 √3। এই যে 4, এই 4কে আমি ওই সাইডে পাঠিয়ে দিতে পারি, তাহলে এখানে 4 আছে প্লাস আকারে, ওই সাইডে গেলে হবে মাইনাস। আচ্ছা, এবার আমরা একটু ক্যালকুলেশন করব। এখানের মধ্যে প্লাস 4 মাইনাস 4 কাটা হয়ে গেল, লাইনটা সুন্দর করে লিখে ফেললাম। এখন এই যে 8 এখানে গুণ আকারে আছে, এই 8 যদি ওই সাইডে যায় তাহলে ভাগ হয়ে যাবে, 2 √3 ডিভাইডেড বাই 8, 2 8-এর মধ্যে 4 বার যায়, একদম নর্মাল ক্যালকুলেশন, একদম নর্মাল ক্যালকুলেশন। তাহলে √3 বাই 4। আমরা যদি এখন উভয় পক্ষকে বর্গ করে দিই, উভয় পক্ষকে বর্গ করে দিই, তাহলে দেখেন এখানেও বর্গ আবার এখানেও বর্গ, উভয় পক্ষকে বর্গ করে দিলাম। তাহলে এই স্কোয়ারটা সাইনের উপরেও যাবে, স্কোয়ারটা কসের উপরেও যাবে, sine square theta cos square theta equal to √3কে square করলে 3, 4কে স্কোয়ার করলে 16। দেখেন কস স্কোয়ার থিটার পরিবর্তে লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটা সূত্র, কস স্কোয়ার থিটার পরিবর্তে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা লিখে ফেললাম। এখন দেখেন তো অঙ্কের মধ্যে একটা ত্রিকোণমিতিক অনুপাত বাদে আর কোনো ত্রিকোণমিতিক অনুপাত দেখা যায়? অঙ্কের মধ্যে একটা ত্রিকোণমিতিক অনুপাত ছাড়া আর কোনো ত্রিকোণমিতিক অনুপাত দেখা যাচ্ছে না, সবাই একটা ত্রিকোণমিতিক অনুপাত হয়ে গেছে। সাইন স্কোয়ার থিটা দ্বারা 1কে গুণ করলে sine square theta, sine square theta দ্বারা সাইন স্কোয়ার থিটাকে গুণ করলে sine to the power 4 theta, আমরা এটার সাথে এটা গুণ করলাম sine to the power 4 theta, এই সাইডে 3/16। এবার আমরা যদি আড়াআড়ি গুণ করি, আড়াআড়ি গুণ, যে কোনো জিনিসের নিচে মনে মনে 1 থাকে, তাহলে আড়াআড়ি গুণ করলাম, তাহলে 3 একে 3 আর 16 দিয়ে এখানে গুণ হবে, 16 দ্বারা এখানে গুণ, তাহলে 16 দ্বারা যদি গুণ করি তাহলে 16 sine square theta minus 16 sine to the power 4 theta equal to 3। পরবর্তী লাইনে যাই, ওই 3কে যদি আমরা এই সাইডে নিয়ে আসি তাহলে হবে -3। এবার আমরা একটু সিরিয়াল করব পাওয়ারের হিসাবে, কিসের হিসাবে? পাওয়ারের হিসাবে একটু সিরিয়াল করব। সাইনের পাওয়ার 4, সাইনের পাওয়ার 2 আর 3 এর সাথে সাইন নাই, এরকম অবস্থা। তাহলে সাইনের ওই পাওয়ারের হিসাবে একটু সিরিয়াল করি, -16 sine to the power 4 theta তাকে আগে, প্লাস 16 সাইন স্কোয়ার থিটা তাকে পরে, আর -3 একেবারে শেষে। পাওয়ারের হিসাবে একটা সিরিয়াল করলাম।
এখন একদম শুরুতে যেটা আছে আমরা এটাকে মাইনাসে রাখতে চাচ্ছি না, তাহলে আমরা উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করতে পারি। কি দ্বারা গুণ করতে পারি? -1 দ্বারা গুণ করতে পারি। -1 দ্বারা গুণ করলে শুধুমাত্র চিহ্নটা পরিবর্তন হয়। কি হয়? শুধুমাত্র চিহ্নটা পরিবর্তন হয়। আচ্ছা, আর কি তখন আর সংখ্যা অক্ষর এগুলো পরিবর্তন হয় না, শুধুমাত্র চিহ্নটা পাল্টায় যায়। তাহলে -1 দ্বারা যদি গুণ করি তাহলে 16 sine to the power 4 theta, sine to the power 4 theta minus 16 sine square theta plus 3, শুধু মাইনাস, এই যে মাইনাসের কারণে চিহ্নগুলো পাল্টাইছে, সংখ্যা ত্রিকোণমিতিক অনুপাত সব ঠিক আছে। জিরোকে যেটা দিয়েই গুণ করি না কেন জিরোই হবে। এখন আমরা এখানেতে মিডল টার্ম করে দিতে পারি। কি করতে পারি? মিডল টার্ম করে দিতে পারি। মাঝখানে যেটা আছে শুরুতে আর শেষে গুণ করলে কত হয়? 3 16 48। মিডল টার্ম করবো আমরা, শুরুতে 16 শেষে 3, 3 16 48, 3 16 48। আর মাঝখানে আছে কত? 16, তাও -16 আছে, -16। এমন দুইটা সংখ্যা আনেন যেই দুইটা সংখ্যাকে গুণ করলে 48 হয়, যোগ বিয়োগ যেটাই করি না কেন -16 হবে। আমরা বলতে পারি সেটা হচ্ছে 4 12 48, 4 12 48। আবার 12 আর 4 দুইটার সামনে যদি মাইনাস চিহ্ন দেই তাহলে -16। তাইলে আমরা বলতে পারি -12 -4, এই দুইটা সংখ্যা আমরা পাইলাম। তো এখান থেকে আমরা লিখব 16 sine to the power 4 theta, এখানে লিখব -12 sine square theta minus 4 sine square theta plus 3। একদম মিডল টার্মের নিয়মটা আমরা এখান থেকে অনুসরণ করতেছি। পরবর্তী লাইনে যাই। এই প্রথম দুইটা পদ থেকে কমন নেওয়া যায় 4 সাইন স্কোয়ার থিটা, কারণ 4 দ্বারা 16কেও ভাগ করা যাবে, 4 দ্বারা 12কেও ভাগ করা যাবে। 4-এর চাইতে বড় আর কোনো সংখ্যা দ্বারা এই দুইটাকে ভাগ করা যায় না। 16 আর 12 দুইটাকেই ভাগ করা যায় যে সকল সংখ্যা দ্বারা, তার মধ্যে 4ই হচ্ছে সবচেয়ে বড়। আপনি 1 দিয়ে 16কেও ভাগ করতে পারেন, 12কেও ভাগ করতে পারেন, 2 দিয়ে 16কেও ভাগ করতে পারেন, 12কেও ভাগ করতে পারেন, 4 দিয়ে 16কেও ভাগ করতে পারেন, 12কেও ভাগ করতে পারেন। তাহলে এদের মধ্যে 4ই হচ্ছে বড়। তাহলে আমরা 4 কমন নিলাম, সাইন স্কোয়ার থিটা দুইটা থেকে কমন নিলাম। কেন সাইন স্কোয়ার থিটা কমন নিলাম? কারণ sine to the power 4 theta, এটা কি সাইন স্কোয়ার থিটা না হয়েই এটা হয়ে গেছে? Sine to the power 4 theta মানে কি? Sine to the power 4 theta মানে হলো sine square theta into sine square theta, তাই না? Sine to the power 4 theta মানে কি? Sine square theta into sine square theta. তার মানে এখানের মধ্যে সাইন স্কোয়ার থিটা দুইবার আছে, তো আমি একবার নিলাম। তো এখন আমরা যেই কাজটা করব, 4 সাইন স্কোয়ার থিটা দ্বারা এটাকে ভাগ করব, তাহলে থাকে 4 sine square theta. 4 sine square theta দ্বারা এটাকে ভাগ করব, তাহলে থাকে শুধু 3। সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কাটা, 4 যায় তিনবার।
এবার এখান থেকে দেখেন এখানে 4 এখানে 3, তাহলে কোনোটা কমন নেওয়া যাচ্ছে না, তাহলে শুধু 1, সামনে আছে মাইনাস, সাইন স্কোয়ার থিটা এখানে আছে এখানে নাই, নেওয়া যাবে না, তাহলে শুধু -1 আমরা কমন নিলাম। -1 দ্বারা যদি এটাকে ভাগ করেন তাহলে 4 sine square theta, -1 দ্বারা যদি এটাকে ভাগ করেন তাহলে -3। দুইটা ব্র্যাকেটের ভিতরে একই তথ্য, তাহলে একবার লেখেন 4 sine square theta -3, আর ব্র্যাকেটের বাইরে যারা আছে তাদেরকে একবার লেখেন ব্র্যাকেটের ভিতরে। এবার আমরা বলতে পারি হয় অথবা, তাই না? আমরা এই শব্দ ব্যবহার করতে পারি হয় অথবা। হয় 4 sine square theta minus 3 equal to 0, 4 sine square theta equal to 3, sine square theta equal to 3/4, মানে এই 4কে সরাই দিলাম, একদম নর্মাল ক্যালকুলেশন 3/4। এখন একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে রুট হয়ে যায়, তাইলে √3 ডিভাইডেড বাই √4, কারণ রুটটা যে হবে, রুট তো 3 এর উপর আছে 4 এর উপরও আছে, √3 বাই √4, 4কে রুট করলে 2 হয়ে যায়, তাহলে sine theta equal to √3 by 2। এবার চিন্তা করেন, আমাকে তো বলা হয়েছে থিটার মান বের করার জন্য, তাহলে যে করে হোক এই সাইনকে বাদ দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাহলে থিটার মান চলে আসবে। তাহলে এখানে যেহেতু সাইন আছে, আমি চেষ্টা করব এই দিকেও সাইন আনার জন্য। যখন দুই দিকে সাইন চলে আসবে, দুই দিকেই সাইন, আমি সাইনকে বাদ দিয়ে দিব, দুই দিকেই একই ত্রিকোণমিতিক অনুপাত বাদ দিয়ে দেওয়া যাবে। তাহলে চিন্তা করেন সাইন কত ডিগ্রির মান √3/2, সাইন কত ডিগ্রির মান √3/2, আমরা জানি সাইন 60 ডিগ্রির মান √3/2। তাহলে √3/2 না লিখে সাইন 60 ডিগ্রি লেখা যায় তো, কারণ √3/2 মানেই হলো সাইন 60 ডিগ্রি, এটার মানে হলো সাইন 60 ডিগ্রি। সাইন দুই দিক থেকে কাটা, থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি, আমরা পেয়ে গেছি থিটার মান 60 ডিগ্রি। প্রশ্নে বলা ছিল থিটার মান বের করো এবং থিটা সূক্ষ্মকোণ, থিটার মান 60 ডিগ্রি এবং এটা সূক্ষ্মকোণ। এবার আসেন অথবা দিয়ে বাকি আছে, কিন্তু আমরা হয় দিয়ে করছি, এবার অথবা দিয়ে বাকি আছে। 4 sine square theta minus 1 equal to 0, এটা আমরা নিলাম, -1 ওই সাইডে চলে গেল, 4 এখানে গুণ ওই সাইডে গিয়ে ভাগ হয়ে গেল, স্কোয়ারটা ওই সাইডে গিয়ে রুট হয়ে যাবে, তাহলে √1 √4, তো 1কে রুট করলে 1ই হয় আর 4কে রুট করলে 2 হয়। Sine theta equal to half, এইদিকে আমরা সাইন আনতে চাই, সাইন কত ডিগ্রির মান হাফ, আমরা জানি সাইন 30 ডিগ্রির মান হাফ, তাহলে উভয় পক্ষ থেকে সাইন কাটা, থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি।